যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন সব মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলা সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে। কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আর টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাসার উপরে কেউ নাই আছে নাকি আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হায় আপনার আমি কয় টাকার মালিক কয় টাকা আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা আব্বাস নু আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহর রসুলের চাচা বিদায় হদের দিনাল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করা দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চা বাতিজা তুই সুদ মাফ করা দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতি যা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মানার্ত্রে আসলও মাফ করা দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করি কি দিবে কি দিবে কাকে কি দিবে মা বোন যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন এর চেয়ে বড় কিছু জিনিস হতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা পুরুষের কেননা মা বোনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো কর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তাই কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপতো ঠিক না ওটার ভিতরে আবার ফুল আসতো ঠিক না হায় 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 আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায় শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে

আল্লাহ রসূলের জীব উদ্দেশ্যই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতের শখ ওকে নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড়াই ফাফিরু ইল আল্লাহ আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে শ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আছে যান দেখে আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যায় আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়ে আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানটা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিয়েছি বাবাকে তো চাকর রেখা দিয়েছি ড্রাইভার রেখা দিয়েছি কিচ্ছু করতে হয় না মা বাবা ভয়েও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এক চেয়ে ভালো থাকতো এক চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কস আসে চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোন কে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহের আজীবন দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু লাগবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন আসে তো সবচেয়ে উত্তম ঘরে বলছে মহিলাকে আলী রাজিয়াল জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না বলছে ফাতেমার সবাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জ্বলুক আর না জ্বলুক আমার জুহা আমি যখন ঘরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায়া দিছে ফাতেমা আলি যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের দেখাইলাম একটা না একশো দেখানো যায় হয় বাইজামের জান্নাতের সঙ্গী কসাই এমনে কষাই অয়েস করনি জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ মার সেবার বদলা দিলে এমনি না দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসেন সুখ হবে আপনি হাসেন আমি আপনি হাসতে পারেন কিন্তু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল হবে হাসি বাস্তব এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মক্কাদেশ ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে কঞ্চে কঞ্চে মহল্লায় পাড়ায় পাড়ায় মসজিদে মসজিদে হকানি ওলামা আসে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করত ঘুমেরতে উঠেই তবা করত যে আল্লাহ সারা কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই যদি যদি সময় করত। আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি অথচ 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 আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ লেখছে সুকুর সকালবেলা ঘুম থেকে ওঠা বলে মালিক তাইলা ইয়াক আউওয়ালা নাজরিন আলা মান লা ইয়ুসাল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন ব্যানোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো সুকুরই নাই অসুবিধা কি নামাজ না পড়লে ঠিক আছে আপনি হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি সুকুরের চুকে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাদির উপরে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ঢাকার দায়িত্ব নিতেন না কোন উন্মতের দায়িত্ব নেন না শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব বিশ্বাস হয় না আমি বলবো দলিল দিতেছি আমাদের ওলামায় আমার সাথে এক হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসা আল্লাহ বলছে পঞ্চাশ রক্ত পড়তে পারবে না কমায়া নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসা আল্লাহ ইসলাম বলছে এর চেয়েও নিয়ে আসেন তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাইতো যাই কি করে মুসাইম বলতেছে আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাও উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্নত পাঁচ অক্ত না পড়ল তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ ওয়াক্ত আমি আপনার উন্মতকে ডাইকা পড়ায় ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় আনবো এই জন্যই ফজরের সময় বলে যুবক পায়ে হাত রাইখা বলে চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কিদিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইঞ্জিন নিজের জন্য তোমা যেরকম চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আর ইমাম ইমাম জেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে দেয় যদি পাঁচক তো নামাজই পড়ত পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা গুনা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ অক্ট নামাজ পড়ার পরে গুণা থাকার কোন সুযোগ কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে

مؤمن المحیمن العزیز الجبار المتکبر الخالق البارئ المصور الغفار الفار الوحاب الرزاق الخطاف العلیم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق وقيل القوي المتين الغلي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والآخر الظاہر والباطن الوالی المتوالی البر التواب المنتقم العفو الروف مالک الملک دل جلال والاکرام المقصد والجامی والقانی والمبنی المانی الدار النافع النور الحادی البدی والباقی الوارث والرشید السبور جل جلال نیران بوئی پودر مالک اللہ پانچ پہلانا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাহলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির হাজার ছোট বাড়ি। বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মামন লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়ে তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবংদের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাইহি হিলা গাবা যাও

হায় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখে আসতেছে গান্দা জান্নাতের বুর্ধের জন্য দৌড়াবাদের জন্য মোনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবে আর জীবনে পরবে না ওয়ান কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনোদিন মৌত আসবে না চৌবন চিরদিন কোনোদিন দৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনোদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হয় হায় সাহাবা শুধু পাগল হবে ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্নতটা তো অন্য রকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জন্য আমাদেরটা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছি আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে জাইগিন আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়ে সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাথা উলিয়া উফ আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইসপিরি সকল কাকি অলিয়াই একটু সবর কর মোহাম্মদী আসতেছে ওয়ান্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু ওই জান্নাত দিবে ফিরদাউস এই জন্য তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না ফাই দা সা আলতা ফাস আলীল ফেরদাউস আল্লাহ আলা ফেরদাউস চাই কেন না আমার উন্নতের জন্য ফেরদাউস জাননাল লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো ছাড়াদিন জেডি দেখে এডি দেখি তো ফর্সুত নাই আবার আল্লাহর কোন সময় দেখব ঠিক না হ্যাঁ আল্লাহ কি আরছে সুন্দর নাকি ঠিক না কি গো যুবক হুম ছাড়াদিনি তো নেটের ভিতরে দেখতে থাকো তোমার পায়ে হাত রাখি ছাড়ো এগুলো ছাড়ো কতবার জুতা দেখলা তারপর হুস হলো না ঠিক না 14 তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এইখানে যে ফুলের মেসেজ দিয়া জুতা দেখাইছে না নাই ক। রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকু বন্ধু মানুষ আমার নিসেই তোমাকে করে নিয়া কত তো ফুলের মেসেজ দিয়া চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুড়। যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বল ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে একটু বাবো না যখন তোমার এই দেরা বলবে আনতা হুকবি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে চা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানে ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাত তো সৈকত আছে জান্নাত নাচ আছে জান্ গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় হায় কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলো উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলো পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওটাই উঠায় উঠায় লবে এমন কি নিজের চেঞ্জ করবে।। লাগানো থাকবে। নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইলো আমি তো চিনবো না লি একভাবে এখন আর একভাবে কেমনে চিনব ঠিক না এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট ও চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে করে বাহির হবে হয় হয় দুনিয়ার এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায় বানায় রাখবো ওখানে কোনোটা হীরার কোনোটা মুক্তার কোনোটা কোনটা কোনোটা জামর কোনটা ইয়াকুত কোনটা মারজান সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানা সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিররু ইলাল্লাহ ফফিররু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড়বেন এটার জন্য ওলামায় কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই না শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগের সামনের মাসটাই রজব তার পরেরটাই সাবান তার পরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না লাল্লা রসুল কেন ধোয়া করতেন পারিক লানাফি রজ বা সাবান আল্লাহ দরজা খোলা ডিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কম সে কম পাঁচ তো নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো আল্লাহ কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জোড়ে আল্লাহ ওয়ালাদের কাছে যান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নেই

যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহ মেলা হবে এস্তেমা হবে না আল্লাহ মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে চান হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ইল্লা